দর্শক জানতে চেয়েছিলেন যে এই যে আমাদের
হ্যাঁ,
ডলারে যারা ব্যবসা করেন, এটা তো টাকা কেনা বেচা, ডলার এক দামে কেনা হয়, আরেক দামে বিক্রি করা হয়। এই যে ডলারের এই বিজনেস করা, এটা ইসলামী শরিয়ার কি হুকুম রয়েছে?
এটা শরীয়তে জায়েজ না জায়েজ নয়, এই জন্য যে ডলার এর জাতীয়তা একটা আর টাকার জাতীয়তা আরেকটা। এটা জাতীয়তা আলাদা হওয়ার কারণে এটা পারস্পরিক ক্রয় বিক্রয় জি জি করা যায়।
এটা একটা পণ্য হিসেবে ধরা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাপারটা হচ্ছে কি, আমার বিয়ের বয়স হচ্ছে 33 বছর।
আচ্ছা।
আমার বিয়ের থেকে শুরু থেকে স্বামী বেশ খানিকটা প্রথমে ভালো ছিল, তারপরে পরকীয়া, তারপরে হচ্ছে তার ফ্যামিলি প্রচন্ড। এই করতে করতে আমার এখন বিতৃষ্ণা হয়ে গেছে। তো এখন আমি স্বামীর ঘরে ঠিকই আছি বাচ্চা কাচ্চা নিয়ে, কিন্তু আমার স্বামীর সাথে কথা বলতে বা মেলামেশা করতে আমার একদমই ভালো লাগে না, বিতৃষ্ণা লাগে আজ 2-3 বছর। তো এতে তো আমার প্রচন্ড পাপ হচ্ছে, তাই এর থেকে আমি কিভাবে মুক্তি পাবো একটু বলতে পারবেন?
তাকে বুঝাতে হবে, দাওয়াত দিতে হবে, অন্যায় থেকে বিরত থাকার জন্য তাকে বোঝাতে হবে। এই বোঝানোটা একটা দাওয়াত কাজ হবে এবং এই জন্য আপনি আল্লাহ তাআলার কাছে পুরস্কৃত হবেন। আর স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে গেলে মাশাআল্লাহ দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর।
কিন্তু তিনি যে এই যে তার মান অভিমান কষ্টে এই যে দূরে আছেন, এটা কি তার গুনাহ হচ্ছে?
হ্যাঁ, না আপনার মনে যে কষ্ট ওইটা তো ঠিক আছে, কিন্তু কষ্ট হলেও যেহেতু তার সঙ্গে বিয়ে হয়েছে এই জন্য সম্পর্কটা ভালো করার চেষ্টা করতে হবে।
স্বামী বিরত থাকা ঠিক না।
জি
জি বলবেন।
পতিতার ছেলে নামাজ পড়তে পারবে কিনা? আসসালামু আলাইকুম।
জি জি, কে পতিতার ছেলে?
হ্যাঁ, একটা পতিতার ছেলে নামাজ পড়তে পারবে কিনা?
মানে এবাদতের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা বা কোনো বিধিনিষেধ রয়েছে কিনা নামাজ পড়তে?
না, সে তো তওবা করে আল্লাহ তাআলার পথে ফিরে আসবে এবং আল্লাহর বেশি ইবাদত করবে, নামাজ পড়বে, আলহামদুলিল্লাহ। এটা পতিতা তোর নাউজুবিল্লাহ মিন যালিক।
পতিতার ছেলে
হ্যাঁ বুঝলাম, তার মা তো অনেক অপরাধ করেছেন, সেই অপরাধের সন্তান এই লই মাশাআল্লাহ। ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই।
ওয়াইখরুজুল মাইয়িত
আল্লাহ তাআলা মুর্দার ঘরে জিন্দা, জিন্দার ঘরে মুর্দা বানান।
জিন্দার
মা হইল পাপকারিনী আর সন্তান মাশাআল্লাহ দিনদার ইবাদতকারী।
এবাদতকারী, এবাদতকারী অবশ্যই অবশ্যই পড়তে পারে এবং তার করতেই হবে।
আলহামদুলিল্লাহ, করতে হবে।
এবাদত তো করতে হবে, এবাদত তো কারোর জন্য বন্ধ নেই, যত বড় পাপী হোক তার জন্য এবাদতের রাস্তা বন্ধ হয়ে যায় না।
ফরজ এবং ওয়াজিবের মধ্যে তফাৎটা কি? ফরজ এবং ওয়াজিব, সুন্নত তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ, নফল নফল। ফরজ আর ওয়াজিবের তফাৎটা কি?
জি, ফরজ আল্লাহ তাআলার হুকুম, যে সরাসরি হুকুমের মাধ্যমে যে ইবাদত করা হয় সেটা হলো ফরজ।
সরাসরি হুকুম। জি,
আর ওয়াজিব হলো যেটার মধ্যে সরাসরি যে আল্লাহর হুকুম এটা পরিষ্কার না। সুতরাং এই ধরনের হুকুম আছে, এই ধরনের প্রমাণিত মানে অনুমান করা হয়, তাই এটা হলো ওয়াজিব।
কিছু ইবাদত রয়েছে। জি জি জি।